ওই হুজুর নিয়তটা বলে দেন তো। আমি বললাম, মোটেই বলবো না আমি। আর যে মৌলবীরা নিয়ত বলে তাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এটা নিয়ত বলা যাবে না। আচ্ছা, যারা পাঁচ ওয়াক্তের নামাজি তাদেরকে নিয়ত বলা লাগবে? নিয়তটা কার জন্যে? তাকে জিজ্ঞেস করলাম, তুমি সানা জানো? জি না। দরুদ শরীফ? না। আত্মাহেতু? না, আমি কিছুই জানি না। আমি তুই খালি মাথা ঠকবে, তোর এমনি নামাজ হবে না। তুই মাথা ঠক, চল যাবে ক্ষীর খাগা। তুই তো একদিনকার নামাজি, খালি ঈদের আবার, বাকি আর নামাজে নাই। তো তার লেগে নিয়ত বলতে হবে। বড় কষ্টের বিষয়, ই নামাজের গুরুত্বই জানে না। ই মনে করেছে আমি ঈদ বাকরা ঈদ পড়েছি মানে এটাই মুসলমান আমি।